আসসালামু আলাইকুম, আমি আছি কিউট আঁখি আপনাদের সাথে। আজ যাব লালন, লালন দেখাবো আজকে সারাটা দিন আপনাদেরকে ঘুরে ঘুরে লালন দেখাবো। দেখেন আমি যাচ্ছি, কত সুন্দর একটা মূর্তি নিয়ে নিলাম। বাট সবার আগে আমি দেখাবো ওখানকার গান বাজনা, ঠিক আছে, আপনারা দেখবেন। গান দেখলাম, শুনলাম, এবার হচ্ছে আমি চলে আসলাম ওখান থেকে। এখন দেখাবো গাইস আপনাদের লালন ঘুরে ঘুরে দেখাবো। লালনের ভিতর কি আছে আমার সঙ্গেই থাকুন, অবশ্যই দেখতে পারবেন। তো আমি লালনটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা কুষ্টিয়া এসে যারা লালন দেখতে চান অবশ্যই এসে দেখে যাবেন। এই ছোট্ট শহরে কত সুন্দর একটা লালন হয়েছে, না দেখলে মিস করবেন, অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে। এগুলো হচ্ছে লালনের যত সাঙ্গু পাঙ্গু ছিল এদের কবর, ঠিক আছে। এখানে ওই যে যে মাজারটা দেখছেন আপনারা, ওই মাজারের ভিতরে হচ্ছে লালনের কবর। আর বাহিরে যারা আছে কালো কালো কবরগুলো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে লালনের যারা ভক্ত ছিল তাদের কবর। অবশ্যই লালনটা দেখতে অবশ্যই খুবই ভালো লাগে, আপনারা আসবেন, খুব ভালো লাগবে। দেখছেন কত বড় একটা গাছ। এবার আপনাদের দেখাবো লালনের জীবন কাহিনী এখানে লেখা আছে। এখানে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এখানে লালনের জীবন কাহিনী লেখা আছে। যাই হোক, আমি এখন আপনাদের দেখাবো যে মানুষগুলো আসছে, দেখতে পাচ্ছেন ওদিক দিয়ে গেট। আমি ধীরে ধীরে যাচ্ছি আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য। অনেক গরম পড়েছে, খুব সুন্দর লাগছে না জায়গাটা, ফ্যান্টাস্টিক। আমার ক্যামেরাম্যানটা অনেক সুন্দর করে ভিডিও করে, thank you so much ক্যামেরাম্যানকে, খুব ভালো লাগছে। এক কাকা আসছে আমার সাথে সাথে, কাকাও ভাইরাল হয়ে যাবে আমার সাথে।
আমার কাছে ভিডিওটা খুব ভালো লাগছে, আপনারা আসেন। এই দেখেন আমি মিনারের উপরে দাঁড়ালাম, এবার আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন গেট। এবার আমি কিছু ফুলের গাছ দেখাবো বের হওয়ার আগে। হচ্ছে লালনের গেট, তার আগে আমি একটু অন্য জায়গায় দেখাবো। এই যে ফুলের বাগান, ফুলের বাগানটা অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা সবাই আসবেন, আমার কাছে তো খুব ভালো লাগে এরকম জায়গায় ঘুরতে। আপনারা আসবেন, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে গেট, মেন গেট। আমি বেরিয়ে গেলাম। তো এখানে বাহিরে আর কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। তো আমি হেঁটে আসছি, প্রচণ্ড রোদ, ঘেমে গিয়েছি। এই দেখেন আপনারা যারা আসবেন পর্যটক, এখানে অনেক ধরনের আছে। ওয়াও, এখানে দেখতে পেলাম একটা হাতি। তো আমি একটু সাইড হয়ে দাঁড়ালাম। আপনারা, আপনাদেরও ভাগ্য ভালো, আপনারা হাতিটা দেখতে পেলেন। আমি ভাবতেই পারিনি এখানে এসে হাতি দেখব। যাই হোক, আপনারা যারা ঘুরতে আসবেন এখানে সব কিছু আছে কেনার মতো, কিছু কিনতে পারবেন। তো আমি একটু দেখবো এখানে কি কি আছে। ছোট বাচ্চাদের টুপি, আমি দেখছি সব কিছু, দেখি আমাকে কেমন লাগে, আমি একটু মাথায় দিয়ে দেখি কেমন লাগছে। গাইস অবশ্যই কমেন্ট করবে কেমন হলো। যাই হোক, শুধুমাত্র কেনাকাটা না, এখানে খাবারের ব্যবস্থাও আছে। আর এটা হচ্ছে লালনের ছবি, ওই যে দেখছেন। আমি খুব পাঁপড় খেতে পছন্দ করি, লালনে আসলে আমি সবসময় পাঁপড় খাই। এখানে আপনারা ফুচকা, চটপটি, অন্যান্য জিনিস সব কিছুই খেতে পারেন, ঠিক আছে। আর এটা হচ্ছে গাড়ি পার্কিং, এখানে সবাই যারা লালনে আসে এখানে গাড়ি, মোটরসাইকেল সব কিছু রাখতে পারে। অনেক বড় একটা জায়গা। ওর পাশে আছে আপনার মাছের চাষ, এখানে মাছ ধরে সবাই শখ করে মাছ ধরে এখানে। তো এটা অন্যদিন দেখাবো, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সময় পেলে অবশ্যই কুষ্টিয়াতে আসবেন, খুবই।